এখন আমি Barisal Board দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকে একটি গাড়ির সময় এবং বেগের মান দেওয়া আছে। জিরো সেকেন্ডে বেগের মান জিরো, ফাইভ সেকেন্ডে বেগের মান টেন, টেন সেকেন্ডে বেগের মান টোয়েন্টি, ফিফটিন সেকেন্ডে বেগের মান থার্টি, টোয়েন্টি সেকেন্ডে বেগের মান থার্টি, টোয়েন্টি ফাইভ সেকেন্ডে বেগের মান টোয়েন্টি, থার্টি সেকেন্ডে বেগের মান টেন এবং থার্টি ফাইভ সেকেন্ডে বেগের মান জিরো। এবং উদ্দীপকের তথ্যে লেখা আছে, উদ্দীপকের সারণীতে একটি গাড়ির বিভিন্ন সময়ের বেগ দেওয়া হলো। গ নং প্রশ্নে লেখা আছে, গাড়িটির ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। এবং ঘ নং প্রশ্নে দেওয়া আছে, উদ্দীপকের তথ্যের ভিত্তিতে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করে গাড়িটির গতির প্রকৃতি বিশ্লেষণ করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব, অর্থাৎ গাড়িটির ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করব। যেহেতু গ নং প্রশ্নে গাড়িটির ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে বলা হয়েছে, সুতরাং এখানে একটু খেয়াল করুন, এই রেখাটিকে আমরা সেকেন্ড এককে সময়ের মান কল্পনা করি। এটি হচ্ছে জিরো সেকেন্ড, এটি হচ্ছে ওয়ান সেকেন্ড, এটি হচ্ছে টু সেকেন্ড, এটি হচ্ছে থ্রি সেকেন্ডস, এটি হচ্ছে ফোর সেকেন্ড, এটি হচ্ছে ফাইভ সেকেন্ড, এটি হচ্ছে সিক্স সেকেন্ড। এভাবে ক্রমান্বয়ে সময়ের মান বাড়তে থাকবে। এই প্রতি ঘরের জন্য সময়ের মান এক সেকেন্ড, অর্থাৎ জিরো সেকেন্ডের এক সেকেন্ড পর সময়ের মান হবে ওয়ান সেকেন্ড এবং ওয়ান সেকেন্ডের এক সেকেন্ড পর সময়ের মান হবে টু সেকেন্ড এবং টু সেকেন্ডেরও এক সেকেন্ড পর সময়ের মান হবে থ্রি সেকেন্ড। একইভাবে থ্রি সেকেন্ড থেকে এক সেকেন্ড পর সময়ের মান হবে ফোর সেকেন্ড। একইভাবে ফোর সেকেন্ড থেকে এক সেকেন্ড বৃদ্ধি পেলে সময়ের মান হবে ফাইভ সেকেন্ড। একইভাবে ফাইভ সেকেন্ড থেকে সময়ের মান এক সেকেন্ড বৃদ্ধি পেলে সময়ের মান হবে সিক্স সেকেন্ডস, অর্থাৎ জিরো সেকেন্ড থেকে ওয়ান সেকেন্ড, অর্থাৎ এই এক সেকেন্ড হবে প্রথম সেকেন্ড। একইভাবে ওয়ান সেকেন্ড থেকে টু সেকেন্ড, এই এক সেকেন্ড হবে দ্বিতীয় সেকেন্ড।
একইভাবে টু সেকেন্ড থেকে থ্রি সেকেন্ড, এই এক সেকেন্ড হবে তৃতীয় সেকেন্ড। অনুরূপভাবে তিন সেকেন্ড থেকে চার সেকেন্ড, অর্থাৎ এই এক সেকেন্ড হবে চতুর্থ সেকেন্ড। একইভাবে ফোর সেকেন্ড থেকে ফাইভ সেকেন্ড, এই এক সেকেন্ড হবে পঞ্চম সেকেন্ড। অনুরূপভাবে ফাইভ সেকেন্ড হতে সিক্স সেকেন্ড, এই এক সেকেন্ড হবে ষষ্ঠ সেকেন্ড। যেহেতু গ নং প্রশ্নে গাড়িটির ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ ফাইভ সেকেন্ড থেকে সিক্স সেকেন্ড, এই এক সেকেন্ডের অর্থাৎ ষষ্ঠ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব আমাদের নির্ণয় করতে হবে। এই জন্য প্রথমে আমরা জিরো সেকেন্ড থেকে সিক্স সেকেন্ড পর্যন্ত মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করব। একইভাবে গাড়িটির জিরো সেকেন্ড হতে ফাইভ সেকেন্ড পর্যন্ত মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করব এবং পরবর্তীতে এই ছয় সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব থেকে পাঁচ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব মাইনাস করব। সুতরাং আমরা ষষ্ঠ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বের মান নির্ণয় করতে পারবো। গ নং প্রশ্নের সমাধানে লেখা যায় প্রথম ছয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। এই সূত্রগুলো একটু খেয়াল করুন। এটি হচ্ছে গতি অধ্যায়ের ছয়টি সূত্র, যেখানে প্রথম সূত্রটি আমরা সমবেগে গতিশীল কোনো বস্তুর ক্ষেত্রে প্রয়োগ করব এবং দ্বিতীয় সূত্র হতে ষষ্ঠ সূত্র পর্যন্ত এই সমস্ত সূত্রগুলো আমরা ত্বরণে গতিশীল কোনো বস্তুর ক্ষেত্রে ব্যবহার করব। যেহেতু উদ্দীপকের তথ্য মতে শূন্য সেকেন্ড হতে ফিফটিন সেকেন্ড পর্যন্ত গাড়িটির বেগ বৃদ্ধি পায়, অর্থাৎ গাড়িটি প্রথম পনেরো সেকেন্ড ত্বরণে চলে। এই জন্য প্রথম ছয় সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের জন্য তৃতীয় সূত্রটি ব্যবহার করতে পারি। একইভাবে চতুর্থ সূত্রটি ব্যবহার করে দূরত্ব অর্থাৎ এস এর মান নির্ণয় করতে পারি। একইভাবে ষষ্ঠ সূত্রটি ব্যবহার করে দূরত্ব অর্থাৎ এস এর মান নির্ণয় করতে পারবো। এখানে আমি তৃতীয় সূত্রটি ব্যবহার করে প্রথম সিক্স সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করব। সুতরাং লেখা যায় আমরা জানি এস সমান সমান U T plus half A T square, বা এস সমান সমান, এখানে ইউ হচ্ছে আদিবেগ এবং উদ্দীপকের তথ্যে আদিবেগের মান দেওয়া আছে জিরো, কাজেই ইউর পরিবর্তে আমরা জিরো দিব, মাল্টিপ্লাই এখানে টি হচ্ছে সময়। যেহেতু আমরা সিক্স সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করছি, কাজেই টির পরিবর্তে সিক্স হবে plus one divide by two, এটাকে হিসাব করলে পাওয়া যায় জিরো পয়েন্ট ফাইভ, মাল্টিপ্লাই এখানে এ হচ্ছে ত্বরণ। যেহেতু উদ্দীপকে ত্বরণের মান ডিরেক্টলি দেওয়া নেই, এই জন্য পঞ্চম সূত্রটি ব্যবহার করে ত্বরণের মান নির্ণয় করব। সুতরাং লেখা যায়, আমরা জানি ত্বরণ অর্থাৎ এ সমান সমান V minus U divide by T, বা এ সমান সমান, এখানে ভি হচ্ছে শেষ বেগ। যেহেতু উদ্দীপকের তথ্যে গাড়িটির বেগ ফিফটিন সেকেন্ড পর্যন্ত বৃদ্ধি পায়, এই জন্য ফিফটিন সেকেন্ডের বেগ হচ্ছে শেষ বেগ, যার মান থার্টি, কাজে ভির পরিবর্তে আমরা থার্টি দিব, মাইনাস এখানে ইউ হচ্ছে আদিবেগ এবং আদিবেগের মান উদ্দীপকের তথ্যে দেওয়া আছে জিরো, কাজে ইউর পরিবর্তে আমরা জিরো দিব, ডিভাইড বাই, যেহেতু এখানে আদিবেগ জিরো দিয়েছি যা জিরো সেকেন্ডের বেগ এবং শেষ বেগ হিসেবে আমরা থার্টি দিয়েছি যা ফিফটিন সেকেন্ডের বেগ, কাজেই সময় অর্থাৎ টি হবে জিরো সেকেন্ড এবং ফিফটিন সেকেন্ডের মধ্যবর্তী সময়ের ব্যবধান, যা হিসাব করলে পাওয়া যায় ফিফটিন, কাজেই টির পরিবর্তে আমরা ফিফটিন দিব, বা এ সমান সমান উপরে থাকে থার্টি ডিভাইড বাই ফিফটিন, বা এ সমান সমান ডান পাশের অংশকে হিসাব করলে পাওয়া যায় two metre per second square. সুতরাং এখানে ত্বরণের মান অর্থাৎ এর পরিবর্তে দিব টু মাল্টিপ্লাই, যেহেতু আমরা সিক্স সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করছি, কাজেই টির পরিবর্তে সিক্স দিব এবং পাওয়ার হিসাবে স্কোয়ার হবে, বা এস সমান সমান ডান পাশ অংশকে হিসাব করলে পাওয়া যায় থার্টি সিক্স এবং দূরত্বের একক হবে মিটার। একইভাবে এখন আমরা প্রথম পাঁচ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করব। সুতরাং লেখা যায় গাড়িটির প্রথম ফাইভ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, কাজেই সূত্র অনুসারে লেখা যায় আমরা জানি এস সমান সমান U T plus half A T square, বা এস সমান সমান এখানে ইউ হচ্ছে আদিবেগ, যার মান উদ্দীপকের তথ্যে দেওয়া আছে জিরো, কাজে ইউর পরিবর্তে আমরা জিরো দিব, মাল্টিপ্লাই এখানে টি হচ্ছে সময়, যেহেতু আমরা ফাইভ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করছি কাজেই টির পরিবর্তে ফাইভ হবে plus one divide by two, এটিকে হিসাব করলে পাওয়া যায় জিরো পয়েন্ট ফাইভ মাল্টিপ্লাই এখানে এ হচ্ছে ত্বরণ, যেহেতু উদ্দীপকের তথ্যে জিরো সেকেন্ড থেকে ফিফটিন সেকেন্ড পর্যন্ত বেগের মান পরিবর্তন হয়েছে, অর্থাৎ গাড়িটির ত্বরণ সংঘটিত হয়েছে, যার মান ইতিমধ্যে নির্ণয় করেছি two metre per second square, কাজে এর পরিবর্তে আমরা টু দিব মাল্টিপ্লাই এখানে টি হচ্ছে সময়, যেহেতু আমরা ফাইভ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করছি কাজে টির পরিবর্তে ফাইভ হবে এবং পাওয়ার হিসাবে স্কোয়ার হবে, বা এস সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় টোয়েন্টি ফাইভ এবং দূরত্বের একক হবে মিটার। যেহেতু আমরা প্রথম সিক্স সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের মান পেয়েছি থার্টি সিক্স মিটার, কাজেই জিরো সেকেন্ড হতে সিক্স সেকেন্ড পর্যন্ত অতিক্রান্ত দূরত্বের মান হবে থার্টি সিক্স মিটার এবং এখানে আমরা প্রথম ফাইভ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের মান পেয়েছি টোয়েন্টি ফাইভ, কাজেই জিরো সেকেন্ড হতে ফাইভ সেকেন্ড পর্যন্ত অতিক্রান্ত দূরত্বের মান হবে টোয়েন্টি ফাইভ মিটার। এখানে আমরা সিক্স সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বের মান পেয়েছি থার্টি সিক্স মিটার এবং ফাইভ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বের মান পেয়েছি টোয়েন্টি ফাইভ মিটার। সুতরাং থার্টি সিক্স মিটার থেকে টোয়েন্টি ফাইভ মিটার বাদ দিলে আমরা এক সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বের মান পাবো, অর্থাৎ ষষ্ঠ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বের মান পাবো, অর্থাৎ এটি হবে ষষ্ঠ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। অতএব লেখা যায় গাড়িটির ষষ্ঠ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব সমান সমান thirty six metre minus twenty five metre, যা হিসাব করলে পাওয়া যায় ইলেভেন মিটার। সুতরাং ইলেভেন মিটারই হবে গাড়িটির ষষ্ঠ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে লেখা আছে, উদ্দীপকের তথ্যের ভিত্তিতে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করে গাড়িটির গতির প্রকৃতি বিশ্লেষণ করো। উদ্দীপকের তথ্যে সময়ের মান দেওয়া আছে কিন্তু ত্বরণের মান দেওয়া নেই, এই জন্য এখন আমরা উদ্দীপকের তথ্যগুলো ব্যবহার করে ত্বরণের মান নির্ণয় করব। যেহেতু উদ্দীপকে জিরো সেকেন্ড হতে ফিফটিন সেকেন্ড পর্যন্ত বেগের মান বৃদ্ধি পায় এবং পরবর্তীতে ফিফটিন সেকেন্ড হতে টোয়েন্টি সেকেন্ড পর্যন্ত বেগের মান অপরিবর্তিত থাকে এবং পরবর্তীতে টোয়েন্টি সেকেন্ড হতে থার্টি ফাইভ সেকেন্ড পর্যন্ত বেগের মান হ্রাস পায়, এই জন্য এখন আমরা তিনবার ত্বরণের মান নির্ণয় করব। প্রথমবার জিরো সেকেন্ড হতে ফিফটিন সেকেন্ড পর্যন্ত ত্বরণের মান এবং দ্বিতীয়বার ফিফটিন সেকেন্ড হতে টোয়েন্টি সেকেন্ড পর্যন্ত ত্বরণের মান এবং তৃতীয়বার টোয়েন্টি সেকেন্ড হতে থার্টি ফাইভ সেকেন্ড পর্যন্ত ত্বরণের মান। অতএব লেখা যায় জিরো সেকেন্ড থেকে ফিফটিন সেকেন্ড পর্যন্ত ত্বরণ। সূত্র অনুসারে লেখা যায়, আমরা জানি ত্বরণ অর্থাৎ এ সমান সমান V minus U divide by T, বা এ সমান সমান এখানে ভি হচ্ছে ফিফটিন সেকেন্ডের বেগ, যা উদ্দীপকের তথ্যে দেওয়া আছে থার্টি, কাজে ভির পরিবর্তে আমরা থার্টি দিব, মাইনাস এখানে ইউ হচ্ছে জিরো সেকেন্ডের বেগ, যা উদ্দীপকের তথ্যে দেওয়া আছে জিরো, কাজেই ইউর পরিবর্তে আমরা জিরো দিব, এবং টি হচ্ছে জিরো সেকেন্ড এবং ফিফটিন সেকেন্ডের মধ্যবর্তী সময়ের ব্যবধান, যা হিসাব করলে পাওয়া যায় ফিফটিন, কাজে টির পরিবর্তে আমরা ফিফটিন দিব, বা এ সমান সমান থার্টি থেকে জিরো বাদ দিলে থার্টি পাওয়া যায় ডিভাইড বাই ফিফটিন, বা এ সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় টু এবং ত্বরণের একক হবে মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন আমরা ফিফটিন সেকেন্ড হতে টোয়েন্টি সেকেন্ড পর্যন্ত ত্বরণের মান নির্ণয় করব। অতএব লেখা যায় ফিফটিন সেকেন্ড থেকে টোয়েন্টি সেকেন্ড পর্যন্ত ত্বরণ। অতএব সূত্র অনুসারে লেখা যায়, আমরা জানি ত্বরণ অর্থাৎ এ সমান সমান V minus U divide by T, বা এ সমান সমান এখানে ভি হচ্ছে টোয়েন্টি সেকেন্ডের বেগ, যা উদ্দীপকের তথ্যে দেওয়া আছে থার্টি, কাজে ভির পরিবর্তে আমরা থার্টি দিব, মাইনাস এখানে ইউ হচ্ছে ফিফটিন সেকেন্ডের বেগ, যা উদ্দীপকের তথ্যে দেওয়া আছে থার্টি, কাজেই ইউর পরিবর্তে থার্টি হবে, ডিভাইড বাই এখানে টি হচ্ছে ফিফটিন সেকেন্ড এবং টোয়েন্টি সেকেন্ডের মধ্যবর্তী সময়ের ব্যবধান, যা হিসাব করলে পাওয়া যায় ফাইভ, কাজেই টির পরিবর্তে আমরা ফাইভ দিব, বা এ সমান সমান থার্টি থেকে থার্টি বাদ দিলে জিরো ডিভাইড বাই ফাইভ বা এ সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় জিরো এবং ত্বরণের একক হবে মিটার পার সেকেন্ড স্কোয়ার। একইভাবে এখন আমরা টোয়েন্টি সেকেন্ড থেকে থার্টি ফাইভ সেকেন্ড পর্যন্ত ত্বরণের মান নির্ণয় করব। অতএব লেখা যায় টোয়েন্টি সেকেন্ড থেকে থার্টি ফাইভ সেকেন্ড পর্যন্ত ত্বরণ। অতএব সূত্র অনুসারে লেখা যায়, আমরা জানি ত্বরণ অর্থাৎ এ সমান সমান V minus U divide by T বা এ সমান সমান এখানে ভি হচ্ছে থার্টি ফাইভ সেকেন্ডের বেগ, যা উদ্দীপকের তথ্যে দেওয়া আছে জিরো, কাজে ভির পরিবর্তে আমরা জিরো দিব, মাইনাস এখানে ইউ হচ্ছে টোয়েন্টি সেকেন্ডের বেগ, যা উদ্দীপকের তথ্যে দেওয়া আছে থার্টি, কাজেই ইউর পরিবর্তে আমরা থার্টি দিব, ডিভাইড বাই এখানে টি হচ্ছে টোয়েন্টি সেকেন্ড এবং থার্টি ফাইভ সেকেন্ডের মধ্যবর্তী সময়ের ব্যবধান, যা হিসাব করলে পাওয়া যায় ফিফটিন, কাজে টির পরিবর্তে আমরা ফিফটিন দিব, বা এ সমান সমান উপরের অংশকে হিসাব করলে পাওয়া যায় minus thirty divide by fifteen বা এ সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় মাইনাস টু এবং ত্বরণ একক হবে মিটার পার সেকেন্ড স্কোয়ার। যেহেতু ঘ নং প্রশ্নে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করতে বলা হয়েছে, কাজেই উদ্দীপকের তথ্যের সময়ের মানগুলো ব্যবহার করে এবং প্রাপ্ত এই ত্বরণের মানগুলো ব্যবহার করে এখন আমরা ত্বরণ সময়ের লেখচিত্র অঙ্কন করব। এই লেখচিত্রের এক্স অক্ষকে আমরা সেকেন্ড এককে সময়ের মান কল্পনা করব এবং ওয়াই অক্ষকে মিটার পার সেকেন্ড স্কোয়ার এককে ত্বরণের মান কল্পনা করব। এবং এটি হচ্ছে মূল বিন্দু যেখানে সময়ের মান জিরো এবং এই বিন্দুকে আমরা ফাইভ সেকেন্ড কল্পনা করব, এই বিন্দুকে আমরা টেন সেকেন্ড কল্পনা করব, এই বিন্দুকে আমরা ফিফটিন সেকেন্ড কল্পনা করব, এই বিন্দুকে আমরা টোয়েন্টি সেকেন্ড কল্পনা করব, এই বিন্দুকে আমরা টোয়েন্টি ফাইভ সেকেন্ড কল্পনা করব এবং এই বিন্দুকে আমরা থার্টি সেকেন্ড কল্পনা করব এবং এই বিন্দুকে আমরা থার্টি ফাইভ সেকেন্ড কল্পনা করব এবং এই বিন্দুকে আমরা ফর্টি সেকেন্ড কল্পনা করব।
এবং মূল বিন্দুতে ত্বরণের মানকে জিরো কল্পনা করব এবং এই বিন্দুতে ত্বরণের মান হবে one metre per second square এবং এই বিন্দুতে ত্বরণের মানকে আমরা two metre per second square কল্পনা করব। যেহেতু আমরা জিরো সেকেন্ড হতে ফিফটিন সেকেন্ড পর্যন্ত ত্বরণের মান পেয়েছি two metre per second square, কাজেই জিরো সেকেন্ডে ত্বরণের মান টুতে অবস্থান করবে। একইভাবে ফিফটিন সেকেন্ডেও ত্বরণের মান টুতে অবস্থান করবে। অতএব বলা যায় জিরো সেকেন্ড হতে ফিফটিন সেকেন্ড পর্যন্ত ত্বরণের মান two metre per second square হবে। এবং যেহেতু আমরা ফিফটিন সেকেন্ড থেকে টোয়েন্টি সেকেন্ড পর্যন্ত ত্বরণের মান জিরো পেয়েছি, কাজেই ফিফটিন সেকেন্ডে ত্বরণের মান হবে জিরো এবং টোয়েন্টি সেকেন্ডেও ত্বরণের মান হবে জিরো, অর্থাৎ ফিফটিন সেকেন্ড হতে টোয়েন্টি সেকেন্ড পর্যন্ত ত্বরণের মান জিরোতে অবস্থান করবে। এবং যেহেতু আমরা টোয়েন্টি সেকেন্ড থেকে থার্টি ফাইভ সেকেন্ড পর্যন্ত ত্বরণের মান পেয়েছি মাইনাস টু, কাজেই টোয়েন্টি সেকেন্ডের ত্বরণের মান মাইনাস টুতে অবস্থান করবে এবং থার্টি ফাইভ সেকেন্ডেও ত্বরণের মান মাইনাস টুতে অবস্থান করবে, অর্থাৎ টোয়েন্টি সেকেন্ড হতে থার্টি ফাইভ সেকেন্ড পর্যন্ত ত্বরণের মান মাইনাস টুতে অবস্থান করবে। সুতরাং অঙ্কিত এই লেখচিত্রটি হচ্ছে ত্বরণ সময়ের লেখচিত্র এবং এই লেখচিত্র বিশ্লেষণ করলে গাড়িটির গতির প্রকৃতি জিরো সেকেন্ড হতে ফিফটিন সেকেন্ড পর্যন্ত সমত্বরণে চলে এবং পরবর্তীতে ফিফটিন সেকেন্ড হতে টোয়েন্টি সেকেন্ড পর্যন্ত গাড়িটি শূন্য ত্বরণে চলে, অর্থাৎ সমবেগে চলে এবং পরবর্তীতে টোয়েন্টি সেকেন্ড হতে থার্টি ফাইভ সেকেন্ড পর্যন্ত গাড়িটি মাইনাস টু ত্বরণে চলে, অর্থাৎ অর্থাৎ গাড়িটি সুষম মন্দনে চলে। সকলকে ধন্যবাদ দেই সুন্দর শোনার জন্য।